বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে কথা বলবো বহুল আলোচিত টপিক, বাংলাদেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয় বিএনপির আমলে, এই বিষয়টার উপরে। এই বিষয়ে আমার কাছে মনে হয় যে সবাই জানে যে বিএনপি বাংলাদেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছিল। এখন এই কথার আসলে আমরা গভীরে যাওয়া উচিত, আসলে কি তাই? এই কথাটি আংশিক সত্য, আমার কাছে বলা যায়, আমার কাছে মনে হয় যে এটা আশি পার্সেন্ট সত্য। আহ পুরো সত্যটা হলো যে বাংলাদেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু একবার চ্যাম্পিয়ন করে হাসিনা সরকার, আর পরবর্তী চারবার চ্যাম্পিয়ন হয় বিএনপির আমলে, বিএনপির কৃতকর্মের কারণে। এখন আমি যদি বলি যে টিআইবি রিপোর্ট, সেটা টিআইবি রিপোর্টের উপর ভর করি, আর এই টিআইবি রিপোর্টটি যিনি প্রণয়ন করেন তাকে নিয়ে ব্যাপক সমালোচনা আছে বাংলাদেশে, সর্বমহলে ব্যাপক সমালোচনা আছে। জামাত ইসলাম সমালোচনা করে, বিএনপির কেউ কেউ সমালোচনা করে। আমি বলবো না যে বিএনপির পক্ষ থেকে ব্যাপক পরিমাণ সমালোচনা আছে তার উপরে। তবে এটা তো সত্য যে ওনার কিছু রিপোর্ট নিয়ে বিগত সময়গুলোতে ব্যাপক তোলপাড় হয়েছিল এবং টিআইবি আসলে পশ্চিমাদের খুব সম্ভবত সুইডেন ভিত্তিক একটা সংগঠন, অর্থাৎ তাদের আর্থিক যে প্রণোদনা সেটা সুইডেন সরকার বহন করে। এখন আসি সেই মূল টপিকে, যে বাংলাদেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল। হাসিনা সরকার যখন বাংলাদেশ থেকে বাংলাদেশের ক্ষমতা ছাড়ে দুই হাজার সালে, তখন বাংলাদেশের দুর্নীতির পরিমাণ ছিল জিরো পয়েন্ট ফোর, অর্থাৎ জিরো হলো যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র। বাংলাদেশের তৎকালীন দুর্নীতিতে পয়েন্ট ছিল জিরো পয়েন্ট ফোর, এই জন্য সে সময় বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। এর পরবর্তী সময়গুলোর দিকে যদি আমরা তাকাই, দুর্নীতির হার ক্রমান্বয়ে বিএনপি কমাতে সক্ষম হয়। অর্থাৎ বিএনপি যখন ক্ষমতা ছাড়ে দুই হাজার ছয় সাল, দুই হাজার ছয় সালে বাংলাদেশ দুর্নীতিতে ছিল খুব সম্ভবত সপ্তম, আর বাংলা দুর্নীতির পয়েন্ট ছিল টু পয়েন্ট জিরো, অর্থাৎ দুর্নীতির পার্সেন্টেজ যদি আমি বলি one point six point B N P কমায় দুর্নীতি। আমি বলবো না সেটা আশাব্যঞ্জক, তারপরেও আমি বলবো যে বিএনপি যে অনেক বেশি চেষ্টা করেছিল যে দুর্নীতি কমানোর জন্য, এটা অনেক বড় নমুনা। তার একটা উদাহরণ দেওয়া যায়, দুই হাজার চার সালে প্রথম দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠা হয় বিএনপির হাত ধরে। এখন বিএনপি কে বা হাসিনা সরকারও বলে যে বিএনপি বাংলাদেশকে পাঁচবারের দুর্নীতি চ্যাম্পিয়ন করেছিল, এটা একবারে হাস্যকর। আর এখন জামাত যখন বলে যে বিএনপি এর সাথে জড়িত, এটা আরো বেশি হাস্যকর, কারণ যে সময়কাল বিএনপি ক্ষমতা ছিল সে সময় জোটবদ্ধভাবে বিএনপির সাথে ক্ষমতায় ছিল জামাত ইসলাম। এখন এর দায়ভার জামাত ইসলামের উপরও যায়। একদম আপনি যদি কমন সেন্সের জায়গা থেকে বলেন, it's very normal, but তারা কখনোই ফ্যাক্ট মানতে চায় না।
যেহেতু ফ্যাক্ট মানতে চায় না, তাহলে আমরা আরেকটা বিষয়ের দিকে তাকাই, সেটা হলো যে দুর্নীতির অভিযোগে মামলা। তারেক জিয়ার নামে যে দুর্নীতির অভিযোগে মামলা হয়, হাসিনা সরকারের আমলে কখনোই সেটা প্রমাণ করতে পারে নাই যে তারেক জিয়া সে দুর্নীতির সাথে আসলে জড়িত ছিল। এবং যে বিচারক তারেক জিয়ার পক্ষে রায় দেয়, সেই বিচারকই দেশান্তরী হতে বাধ্য হয় বাংলাদেশের গোয়েন্দা সংস্থার প্রেসারে। আর যদি অভিযোগের কারণেই বিএনপির টপ লিডাররা দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে জামাত ইসলাম কেন নয়? কারণ গোলাম আজম সরি মাওলানা নিজামী এবং খুব সম্ভবত মীর কাসেম আলীর বিরুদ্ধে কয়লা খনি দুর্নীতি মামলার অভিযোগ ছিল, সেটি শেষ পর্যন্ত প্রমাণিত হওয়ার আগে তাদের ফাঁসি কার্যকর হয়। তাহলে আমার কাছে যে টপিকটি দাঁড়ায় যে বিএনপির সর্বোচ্চ সদিচ্ছা ছিল দুর্নীতি কমানোর জন্য, সর্বোচ্চ না হয় ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্টের উন্নতি তারা করতে পারতো না, এবং দুদক বিএনপির হাত ধরে প্রতিষ্ঠিত হয়। এখন আসি হাসিনা সরকার। হাসিনা সরকার যখন বাংলাদেশ থেকে পলায়ন করে, তখন দুর্নীতির ওই গ্রাফটার দিকে যদি আমরা তাকাই, সেখানের গ্রাফ ইয়ে হলো যে টু পয়েন্ট সিক্স, অর্থাৎ পয়েন্ট সিক্স পরিমাণ গত ষোলো সতেরো বছর ধরে হাসিনা সরকার কমাতে সক্ষম হয়। বিএনপি কিন্তু পাঁচ বছরে ওয়ান পয়েন্ট সিক্স, হাসিনা সরকার ষোলো বছরে পয়েন্ট সিক্স। তাহলে সদিচ্ছা কার বেশি অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। আর আমার কাছে মনে হয় না যে আজকের পর থেকে জামাত ইসলামও আর এটা নিয়ে অভিযোগ দায়ের করবে বিএনপির বিরুদ্ধে। তবে আমার কাছে একটা ব্যক্তি মানুষ হিসাবে এবং বাংলাদেশের নাগরিক হিসাবে আমার কাছে মনে হয় যে দুর্নীতি বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা, এবং এই সমস্যা সমাধানে বিএনপির অনেক কিছু করার আছে, এবং আমি এই বিশ্বাস রাখতে চাই তাদের উপরে, আগামী সময়ে তারা যখন ক্ষমতা আসবে।